চল সমীর, আজকে একটু জঙ্গলের ভেতর দিয়ে যাই। শুনেছি ওখানে একটা ঝর্ণা আছে।
না রে ভাই, জঙ্গলে গেলে যদি বন্যপ্রাণী আসে, আমি কিন্তু ভয় পাই।
ভয় পাস না ভাই, আমি তো আছি তোকে রক্ষা করার জন্য।
দুই বন্ধু হাসতে হাসতে জঙ্গলের ভিতরে ঢুকে গেল। রাস্তায় হালকা বাতাস বইছে, পাখির ডাক, গাছের ছায়া, সবকিছু কত সুন্দর। তারা গল্প করতে করতে আরও ভেতরে চলে গেল। বুঝতেই পারল না কখন পথ হারিয়ে ফেলেছে।
জঙ্গলের ভেতর ঝিঝি পোকার ডাক। হঠাৎ ঝোপের দিক থেকে একটা অদ্ভুত শব্দ এলো।
বন্ধুগণ, চ্যানেলটিতে নতুন আসলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিতে লাইক করবেন, কারণ তোমাদের একটি সাবস্ক্রাইব, একটি লাইক আমাকে ভিডিও বানাতে উৎসাহিত করে।
ওরে রবি, ওইটা কিসের আওয়াজ রে? আমার তো ভীষণ ভয় লাগছে।
শব্দটা তো অনেক ভারী লাগছে, মনে হচ্ছে কোনো বড় জন্তু।
তারা ধীরে ধীরে পিছিয়ে এলো, কিন্তু ঠিক তখনই বিশাল এক ভাল্লুক ঝোপ থেকে বেরিয়ে এলো।
কে আমার জঙ্গলে ঢুকেছে? কার এত বড় সাহস আছে দেখি?
ভাই রবি, পালাতে পালা।
রবি কোনো কথা না বলে দৌড়ে গেল এবং একটা গাছে উঠে পড়ল। কিন্তু সমীর গাছে উঠতে জানে না, সে দিশেহারা। সমীর দ্রুতভাবে ভাবল, গাছে উঠতে পারব না, পালাতে পারব না, এখন কি করব?
একটা উপায় আছে। শুনেছি ভাল্লুক নাকি মৃত মানুষকে ছোঁয় না।
সে সঙ্গে সঙ্গে মাটিতে লুটিয়ে পড়ল, নিঃশ্বাস বন্ধ করে মৃতের ভান করল।
ভাল্লুক তার মুখের কাছে এসে ঘ্রাণ নিল, কানের কাছে নাক ঠেকাল, তারপর
এই মানুষটা মরে গেছে নাকি? মরা মানুষ আর খাবো না, ভালো লাগে না।
ভাল্লুক চলে যেতেই সমীর নিঃশব্দে চোখ খুলল। সে স্বস্তির নিঃশ্বাস ফেলল।
রবি গাছ থেকে নামল, মুখে একটু লজ্জার ভাব। তার মাথা নিচু হয়ে গেল জমিনের সামনে দাঁড়াতে। তার খুব লজ্জা বোধ হচ্ছে।
ওরে সমীর, ভাল্লুকটা তোকে কি বলল রে কানে? দেখলাম ও তোর কানের কাছে কিছু বলল যেন।
ও বলল, যে বন্ধু বিপদের সময় পালিয়ে যায় তার সাথে কখনো জঙ্গলে যাস না।
রবি চুপ করে গেল, মাথা নিচু করল। সে বুঝতে পারল আসল বন্ধুত্ব কি জিনিস।
ভাই, আমি ভুল করেছি। আমি তোকে ফেলে পালিয়ে গিয়েছিলাম। ক্ষমা করে দে।
চল রবি, এবার থেকে আমরা আর একে অপরকে একা ফেলব না।
দুই বন্ধু একে অপরের হাত ধরে জঙ্গল থেকে বেরিয়ে এলো। সূর্য ডুবে যাচ্ছিল, বাতাসে হালকা শীতের আমেজ।
এই গল্প থেকে আমরা শিখি, বিপদে পাশে না থাকলে সে বন্ধু নয়। আসল বন্ধুত্ব বোঝা যায় কঠিন সময়। সাহস, বুদ্ধি আর বিশ্বস্ততা, এই তিনেই বন্ধুত্ব টেকে। মোরেল: সত্যিকারের বন্ধু সেই যে বিপদের সময় পাশে থাকে।
এই রকম মজাদার গল্প পেতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং আমাদের পাশে থাকো, যাতে আমরা আরও তোমাদের জন্য নতুন নতুন ভিডিও তৈরি করতে পারি। তোমাদের একটা সাবস্ক্রাইব, একটা লাইক আমাদের নতুন ভিডিও বানাতে সাহায্য করে। লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট অবশ্যই করবেন এবং পরের গল্প এই রকম চাই অবশ্যই কমেন্টে লিখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে।